কোনো ইনফরমেশন। ওয়ালাইকুম আসসালাম। কে তোমরা?
স্যার, আমরা স্টুডেন্ট, ক্লাস করতে আসছি।
ক্লাস করতে আসছো? তোমরা কি এই ক্লাসের কোনো স্টুডেন্ট?
Senior student sir. আসলে আমার ফ্রেন্ডসরা তো সবাই পাশ করে বের হয়ে গেছে, আমার এই সাবজেক্টটা একটু খারাপ হয়েছে, ইমপ্রুভমেন্ট দিতে হবে, নতুন ক্লাস করি।
আচ্ছা ঠিক আছে, তোমরা ইমপ্রুভমেন্ট দিবা ঠিক আছে সেটা, কিন্তু ইমপ্রুভমেন্ট কেউ এভাবে দেয়? একটা রুলস এন্ড রেগুলেশন তো আছে। ঠিক আছে যাও, ক্লাস করো, ক্লাস করো, যাও যাও, বসো বসো। এই ওকে বসতে দাও, বসো।
হাই তুলনা, কেমন আছো? এতবার কথা কইতে চাইতেছস, এতবার হাই হ্যালো দিতেছস, কিন্তু প্রত্যেকবার তোরা রিজেক্ট করে, প্রত্যেকবার তোরা ইগনোর করে।
জানিস, আপন ভাই না অনেক ভালো মানুষ। একবার আমি বিপদে পড়েছিলাম, আমাকে অনেক সাহায্য করেছিল। আপন ভাই না অনেক ভালো মানুষ, তুই চাইলে কিন্তু তার সাথে ভালোভাবে কথা বলতে পারিস।
তুই আপন ভাইয়ের সাথে না রিলেশনে যা, আপন ভাইয়ের মতো মানুষই হয় না। উফ, আমার যদি এরকম একটা বয়ফ্রেন্ড হতো না।
Happy birthday to you.
কি কার বার্থডে? দেখি, তোমার বার্থডে? বলবা না আমার তুলনার birthday? Happy birthday to you, happy birthday to you.
অনেক বিরক্ত করতেছেন আপনি। নর্মাল বিরক্ত করলে একটা কথা ছিল, অ্যাবনর্মালি বিরক্ত করতেছেন আপনি। আমার ফ্রেন্ডদের পর্যন্ত ডিস্টার্ব করতেছেন। কি পাইছেন কি আপনি? Who are you? হ্যাঁ, বাবা না? আপনার বাবা আছে, ফ্যামিলি আছে? হ্যাঁ, আপনি তো রাস্তার ময়লা। আর কি বলেন হ্যাডম? আপনার হ্যাডম আমি গুনি? কি মনে করেন আপনি আমারে? আপনার মতো এত চিপ, এত বেহায়া, এইরকম রাস্তার ছেলে আমি আমার জীবনেও দেখি নাই। আপনি বললেন আর আমি গার্লফ্রেন্ড হয়ে গেলাম, এত সহজ? আপনি উইদাউট my consent আপনি আমার হাতে কিভাবে কিস করলেন? শুনেন, মেয়েদেরকে রেসপেক্ট করা শিখেন, মেয়েদেরকে রেসপেক্ট করা শিখেন, প্রোটেক্ট করা শিখেন, তারপর রিলেশন করতে আসেন।
কিরে, কাউকে খুঁজছিস?
না, কাউকে না।
কি ব্যাপার তুলনা, শুনলাম তুমি নাকি আমাকে ডাকছো?
আসলে I am sorry.
Sorry তো আমি তোমাকে thank you যে তুমি আমার চোখ দুইটা খুলে দিছো, বুঝছো? থাপ্পড়টা না পড়লে বুঝতামই না যে মেয়েদের সাথে কিভাবে কথা বলা উচিত। দেখি নেক্সট টাইম যদি কখনো কোনো মেয়েকে ভালো লাগে, রেসপেক্ট দিয়ে কথা বলবো।
আমি চাই কাল থেকে আপনি আমার পাশে বসে ক্লাস করেন। আমি চাই আপনি আমার পথ আটকান।
প্রশ্নই ওঠে না।
তো আমি চাই আপনি আমাকে আগলে রাখেন।
কিরে আপন, ঠিক আছে ঠিক আছে, আমার বাড়ির সামনে।
ভাই বলা হয় না একটা কাজ তো ভাই।
প্রেমে পড়ছো? কংগ্রাচুলেশন। কথা একটু কম বলে না, এটা কিন্তু তোর সাথে যায় ব্যাপারটা।
ওই
চা খাবি আয়। আরে তুই আমার কই রে বইনে?
ভাই,
কি হলো ভাইয়া?
আমার ছোট ভাই তোর না, আমার বোনটা আমার কলিজা, আর তুই আমার কলিজার দিকে হাত দিছিস, আমার কলিজার দিকে তুই হাত বাড়াইছিস না, আমার উচিত তোর বুকটার মধ্যে একটা পাড়া দেয়া। যেহেতু তোরে আমি আপন ভাবি, আমার কাছ থেকে তো তুই একটা ওয়ার্নিং ডিজার্ভ করস। ফকিন্নি হয়ে তুই চাঁদের দিকে হাত বাড়াস, সবকিছু সবার জন্য না।
আমি চলে আসছি, আমি আর ওই বাসায় ফেরত যাব না।
ওইখানে কি করছে?
তোর তো বোঝা উচিত, তুই যেটা পারতাছিলি না ওটা তোর হয় আমার করতে হয়েছে।
ওর ভাইয়ের নাম কি? ওর ভাইয়ের নাম কি? সম্রাট ভাই কে জানো? হ্যাঁ, আমগোর জন্য কি কি করছে মনে নাই তোর? তুমি আসছো আমার কাছে, আমি তোমার বাইরে কষ্ট দিয়ে তোমার নিয়ে পালাবো না। চলো আমার সাথে। তুলনা না, আমার কাছে চলে আসছে। ও আমার বলছিলাম যে ওরে নিয়ে পালায় যায়, এখানে ওর কোনো দোষ নেই ভাই।
কি ভাবছস হিরোর মতো আমার বোন রে আমার কাছে ফিরে নিয়ে এসা জিতে গেছস, আমারে হারায় দিলি, আর এই সম্রাট হার মাইনা নিয়ে বসে থাকবে তাই তো? তোর না, তুই কি আপনকে বিয়ে করতে চাস? তোদের বিয়ে হবে, তুই হবে আমার বোনের হাজবেন্ড।
ভাইয়া আপন ফোন ধরতেছে না, ও কোথায়? এত লেট করতেছে কেন? সবাই চলে আসছে।
তোর সাথে না একটা ব্যাপার শেয়ার করা দরকার। আমার বোন তোকে ভালোবাসে, তুই আমার বোনকে ভালোবাসিস। আমি তোরে যতটুকু চিনি, তুই টাকা ছাড়া কিছু বুঝিস না। তুই কি আমার বোনটাকেও টাকার জন্য বিয়ে করতে চাচ্ছিস?
আমি সারা জীবন ভাবছি আমি আপনার আপন ভাই, কিন্তু আজকে বুঝছি আসলে আমি ভাই না, আপনি আমার আপন বাপ ভাই।
এখানে বিশ লাখ আছে।